সঞ্জুর ঘুড়ি ছিঁড়ে গেছে, এমন ঘুড়ি উড়েছে। এ ঘুড়ি উড়ে কি করতে যাবে সঞ্জু? ঘুড়ি ছিঁড়ে গেছে। হ্যাঁ
আমার গুড়ি চিল্লেও মাথা উঁচু করেছে।
ও সঞ্জু, সঞ্জু দেখ, এ পুরো ওড়াচ্ছে ছেঁড়া ঘুড়ি, পুরো তো ছেঁড়া ঘুড়ি ঘুড়ির। এ সঞ্জু ভাই, ঘুড়িটা কি করেছিস ভাই?
ওই গানটা বল না, ওই যে বাহুবলীর ঘুড়িটা, ট্যা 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 ট্যা।
এ সঞ্জু কি করেছিস ঘুড়িটা? ঘুড়িটা দে দে, চ চ কাটা করে দিচ্ছি আমরা। হাই বন্ধুগণ, সবাইকে স্বাগত আর একটা ফ্রেশ নিউ ব্লগের সাথে। সবাইকে জানাই হ্যাপি Biswakarma pujo. তো Biswakarma pujo দিন চলে এসেছি ছাদে, আর আকাশে এখন একটা ঘুড়ি উঠছে না, কিন্তু আমরাই আমাদের এখান থেকে ফার্স্ট ঘুড়ি ওড়াবো। ওই জন্য সব ঘুড়ি টুড়ি নিয়ে রেডি হয়ে গেছি। দেখাচ্ছি তোমাদের ঘুড়ি। তো এই যে ঘুড়ি ফুড়ি নিয়ে রেডি হয়ে গেছি এখনও। আর আকাশে দেখো একটা এখনও ঘুড়ি উঠছে না, আশেপাশে নেই, কিন্তু দূরেটাও আছে, এইদিকে আছে কিছু ঘুড়ি, সামনের দিকে মনে হয় কিছু আছে, দেখতে পাই না, বুঝতে পারবে কি না, এদিকেও আছে। তো চলো ফাটিয়ে মজা করো, ফাটিয়ে এনজয় করো, আর সবটা তোমার সাথে দেখাবো। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে, আর ভিডিওটা জাস্ট এনজয় করতে থাকো।
যা কল করেছি না আমার তো ঘুড়ি তো তুই সব শুধু তুইও উড়ে যাবি সারা।
এই যে আমাদের ঘুড়ি উড়ে গেছে, এখনও আশেপাশে কোনো ঘুড়ি নেই, কিন্তু তাও আমরা ওড়াচ্ছি, দেখি কেউ আসছে নাকি। পিছনে দু একজন আছে, এখানে একটা গাছে একটা ঘুড়ি আটকে আছে, এই ঘুড়িটা আমরা পাড়ার চেষ্টা করবো পরে।
সামনে ঘুড়ি, সামনে ঘুড়ি, সামনে ঘুড়ি, আমি গাছের সাথেই খেলতে পার।
কোথায়? আরে ওইটা তো এক্ষুনি কেটে গেল, ধরলো ওইটাকে। তো চলো প্যাচ খেলার সময় তোমায় আবার দেখাবো আবার। ওই যে আমাদের ঘুড়ি দেখা যাচ্ছে, এই যে আমাদের ঘুড়ি অনেক দূরে চলে গেছে, ওই দেখা যাচ্ছে না কেন।
ও পড়ে যে হাওয়া এই জায়গাটাতে
আর এই যে আমরা সাড়ে ভাই দাঁড়িয়ে আছি প্যাচ খেলার জন্য। ওই সামনে একটা দূরে একটা ঘুড়ি আছে, ওরার সাথে যাচ্ছি ফার্স্ট প্যাচ খেলতে। এই এখানে জানি না বোঝা যাচ্ছে,
ভাই, এখানে ভালো টান হয়েছে, ঘুরে ধরে দেখা কথা।
ঘুড়ি কেটে চলে যাচ্ছে, এই একটা ঘুড়ি কেটে যাচ্ছে, আর সামনে ওইখানে একটা ঘুড়ি কেটে যাচ্ছে। ওই যে আমরা যদি কাটিনি, পিছন থেকে কেটে এসছে আসছে, জন্য তো ভালোই মনে মনে ঘুড়ি উঠছে, ভালোই কাটছে। তাহলে দেখি আমরা কি কখন প্যাচ খেলতে পারি। আমাদের ঘুড়ি এখনও আসেনি প্যাচ খেলার সামনাসামনি, কেউ কাটার কাছে দেখাতে পারিনি প্যাচ খেলার সময়। দারুণ সুন্দর একটা প্যাচ কাটা ঘুড়ি কাটা হয়ে গেছে। চলো আর আরেকটা প্লাস্টিক চেষ্টা করছি আরেকটা ঘুড়ি কাটার, আর আমরা একটা ঘুড়িও পেয়েছি মাঝখানে। চলো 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 চলো, হবে আর একটা হবে, আর একটা হবে।
এই এখানে ঘুড়ি প্যাচ হচ্ছে দেখতে পাচ্ছ, আমরা এখানে আছি, আমার ওরা খেললো, আবার আমরা খেললো প্যাচ। আর ঘুড়ি আমাদের পাগলের মতন ঘুরছে, পাগল ঘুড়ি। তো এখানে একটা ঘুড়ি প্যাচ হচ্ছে, এই ঘুড়িটা আমাদেরকে কেটে দিয়েছে একটু আগে, ওই জন্য আমরা রিভেঞ্জ নেওয়ার জন্য আবার একটা ঘুড়ি ওড়াচ্ছি।
কোনো ভরসা নেই। রিভেঞ্জের মধ্যে ঘুরিয়ে ওড়াচ্ছে।
হ্যাঁ
ওখানেও জানি রে,
কি ওখানে বললাম তো, ওই যে ওই দুটো কাটতে হবে ওই ঘুড়িটাকে।
ওখান থেকে উড়ে গেছে।
এই যে এখানে সঞ্জু, এই সঞ্জু ঘুরে বেড়াচ্ছে ভাই, বৃষ্টি পড়ছে কিন্তু। ওই দেখ ওই দেখ ওই দেখ ওই দেখ টানছে, ওই দেখ, ওই তোর ঘুড়ি ঢুকে গেল, তোর ঘুড়ি ঢুকছে,
আরে আসতেই পারবে না চেলি, আরে ঢুকবেই না চেলি।
আরে টেন টেনা ঢুকছে।
ভাই
তুই জোর, তুই টান, ওটা প্যাঁচটা খেলে ফেল।
গুড়ি কেটে দিয়েছি।
আর ওটা এখানে প্যাঁচটা খেল তাহলে, এই সাইডটা দাদা খেল না প্যাঁচটা।
কোনটা? না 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 না,
এ সঞ্জু প্যাঁচ খেলতে পারি না কেন? সঞ্জুর ঘুড়ি এইখানে একটা আছে, ওখানে একটা ঘুড়ি।
কারণ বাজে সুতো এনেছে Shantanu.
এ আমি
Confidence, I have no confidence.
কেটেছি তো।
হ্যাঁ, ও ভুলভাল করে একবার কাটা খেয়ে যায়, ওদের ওইটাই নল ছিল।
এখানে এই যে সঞ্জুর ঘুড়ি, এখন একটা সঞ্জু প্যাচ খেলছে না, খেল না সাথে প্যাচ।
না না, এই গুড়িটা তুই খারাপ বলেছিস, এটা সবচেয়ে ভালো গুড়ি আমার।
তা প্যাচটা খেল, টানছে যখন টান না ওকে।
যে আসুক আসুক কাটা খাবে, পুরো টাইট আছে।
কেটে দিয়েছে সঞ্জু, ঘুড়ি কেটে দিয়েছে সঞ্জু, ঘুড়ি কেটে দিয়েছে।
আরেকটা গুড়ি,
ওই যে বো কাটা,
বাহ, বলেছিলাম একটা টান আছে।
ওই একটা দেখেছিস 5 স্টার।
কি কাটা।
कुछ नहीं क्या काट जाएगा,
ও সঞ্জু, সঞ্জু কি কাটলো ঘুড়িটা, নিজেও যায় না কি হয় ঘুড়ি কেটেছে।
নিজেও যায় না মানে। আর কনফিডেন্স, কনফিডেন্স
এ শুধু শুধু গোটা মোমো শুধু কিন্তু এ হবে। এই যে আমাদের ঘুড়ি উঠছে, আমরা সঞ্জুর ঘুড়ি সব ঘুড়ি আমরা কেটে দিয়েছি। সঞ্জু একা মনে হচ্ছে, সঞ্জু কটা ঘুড়ি কেটেছে সঞ্জু?
10টা
আমি কেটেছি দুটো ঘুড়ি, ও 10টা ঘুড়ি কেটেছে। সঞ্জু আবার চলে এসেছে ব্যাচ খেলার জন্য। এই দেখ
ফাঁকা হয়ে যাচ্ছে।
ওই দেখ ওই দেখ ওই দেখ আসছে দেখ।
ওই যারা ঘুড়ি আসছে কেটে কেটে, ওই দেখ দরকার ওটাকে, ওই দেখ ওই দিক দিয়ে যাচ্ছে ঘুড়ি কেটে কেটে।
আরে লট কেন
এই দেখ, এই দেখ, ঘুড়ি কার ঘুড়ি এটা? এই দেখ, এটা কার চলে গেল উপর দিয়ে, এই দেখ কি
উঠে গেছে।
এ পেয়ে গেছে ঘুড়িটা। তোল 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 তোল, হ্যাঁ তুলে যা তুলে যা, উঠে গেছে ঘুড়ি, পেয়ে গেছি আমরা। নামিয়ে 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 নে,
এ ভাই, এই সুতোটা ভালো মনে হচ্ছে।
এ নামিয়ে নে, নিয়ে এদিকে আসিস না তাহলেই হবে। পেয়ে গেছি, পেয়ে গেছি ঘুড়ি, আমরা একটা ঘুড়ি পেয়ে গেছি।
আমি ওড়াচ্ছি ভাই।
এ আবার টানছে, মজা দেখ।
এ এ এবার নামা না, নামাটাকে।
এ ভাই
ঘুড়ি চলে এসছে প্যাচ খেলার জন্য। এখানে হচ্ছে 3-4টে ঘুড়ি একসাথে, চলো প্যাচ খেলা হোক। তো এই যে আমরা আবার একটা ঘুড়ি কেটে দিয়েছি, আবার তিনজন রয়েছে এখানে, সবাই কেটে চলে যাচ্ছে। এত সুন্দর ঘুড়ি যাচ্ছে আমরা। এ কেমন কাটলাম বল, ঘুড়িটা কাটলো কে? ভাই কাটলো না আমি কাটলো বুঝলাম না।
ভাই ভাই তুই কাটবি?
ও ভাই তুই কেটেছিস? এ কেন এখানে বসে পড়েছে বাকিরা, এখানে এই না কেন? এখানে আমাদের ঘুড়ি সেই উঠছে পড়ে, একাই রাজত্ব করে সব ঘুড়ি কেটে দিয়েছি, পিছনে কোনো ঘুড়ি নেই।
আরে বাবা ওখানে সুতো পড়ে রয়েছে।
ও এই যে ওপরে একটা ঘুড়ি চলে এসেছে প্যাচ খেলার জন্য, এখানে একটা ঘুড়ি রয়েছে। আর এই যে আমাদের সবাই ঘুড়ি রেডি হয়ে গেছে, দেখা যাক কী হয় শেষমেশ। আর এখানে খেলছে বান্টিরা প্যাচ, এখানে আছে ঘুড়ি। চলো প্যাচ খেলা হোক। প্রো ম্যাচ আবার একটা ঘুড়ি কেটে দিয়েছে।
আরে ভাই আমি স্ট্র্যাটেজি জেনে গেছি।
কি স্যার সঞ্জু বল?
এটা সব পিন গুড়ি নাও, দাঁড়িয়ে
কিছুই করতে হবে না।
এ ভাই ঘুড়ি নামা কিন্তু এ হচ্ছে, বৃষ্টি আসছে, যখন তখন বৃষ্টি আসতে পারে।
থাকো।
এই যে পাগল ঘুড়ি এখানে একটা ঘুরছে, এখানে ভাই ঘুড়ি উঠছে।
আরে তুই এই পাশে আয়, এই পাশে আয় তুই।
কি করছে এরা কে জানে দুজনে মিলে।
আকাশ থেকে যাচ্ছি না, ওটা নিয়ে ও ডান দিকে চলে।
এ ভাই ঘুড়ি ঘুড়ি নামা, ঘুড়ি নামা, বৃষ্টি আসছে, বৃষ্টি আসছে, ঘুড়ি নামা। কেমন উড়েছে সঞ্জুর ঘুড়ি ছিঁড়ে গেছে, সঞ্জুর ঘুড়ি ছিঁড়ে গেছে, এমন ঘুড়ি উড়েছে। এ ঘুড়ি ওপরে কি করতে যায় সঞ্জু, ঘুড়ি ছিঁড়ে গেছে। হ্যাঁ ঘুড়ি ছিঁড়ে তা উঠছে। এটা তো সঞ্জুর বলেই হবে ভাই, তুই তো ভাই লেজেন্ড ঘুড়ি বল।
আমার গুড়ি চিল্লেও মাথা উঁচু করেছে।
ও সঞ্জু সঞ্জু দেখ এ পুরো ওড়াচ্ছে ছেঁড়া ঘুড়ি, পুরো তো ছেঁড়া ঘুড়ি দিয়ে ওড়াবি ভাই, ভালো ঘুড়িটাকে পুরো ছিঁড়ে ফেললো কিন্তু,
হ্যাঁ এটাই তো দেখছি, বুড়োর কাছে গেল ঘুরছে।
ঘুড়ি ছিঁড়ে দিল, কি অবস্থা ঘুড়ির। এ সঞ্জু ভাই ঘুড়িটা কি করেছিস ভাই?
ওই গানটা বল না, ওই যে বাহুবলীর ঘুড়িটা, ট্যা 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 ট্যা,
এ সঞ্জু কি করেছিস ঘুড়িটা? ঘুড়িটা পুরো এমন অত্যাচার করেছে, ঘুড়ি ঘুড়ি ফুটো হয়ে গেছে।
এটা বুড়ো করেছে, নাহলে আমার কাছে ভালো ছিল।
কি টান নেই তাই ছেঁড়া ঘুড়ি সঞ্জুটা ঘুড়ি কেটে যায় ভাই দুটো,
দুটো
আর বুড়ো এসে ঘুড়িটাকে ছিঁড়ে দিয়েছে। টান টানে ঘুড়ি ছিঁড়ে দিলি, তাই এমন টানে প্রত্যেকবারই ঘুড়ি ছিঁড়ে যাবে।
কি অবস্থা। যদি না তুমি কাটতে পেরেছো, আজ এই ঘুড়িটা তোমাকে পাপ দেবে।
ঘুড়িটা কিন্তু ভালো বললাম, ঠিক আছে?
কি বলছি আমি জানি না।
ঘুড়িটা আমি নামিয়ে এনেছি, আমি জানি ঘুড়িটা, ঠিক আছে।
ওর নাকি কোনো ঘুড়ি পছন্দ হচ্ছে না, তো এই ঘুড়িটা পেয়েছে, লোকের ঘুড়ি পছন্দ হয়েছে।
ওই ওই সামনে সবুজটার সাথে যা, প্যাচেল দিয়া যেটা দিয়ে পারিস যা।
বাচ্চাদের মতো আর কি, মানে কোনো কথা নেই, মানে নিজের ঘুড়ি ভালো না, লোকের ঘুড়ি ভালো, কি বলে।
ওই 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 ওটা
এই হচ্ছে এর মানে চিন্তা ভাবনা।
বার আই তো এই প্যাচ খেলবে বলে মারলো ঘুড়িটা, দিয়ে এইটুকুনি বেড়ে দাঁড়িয়ে রয়েছে।
যাই হোক, আর আর এই হচ্ছে সুতো।
আতঙ্কে রয়েছে প্রথম ঘুড়িটা এত বড় বেরিয়ে গেছে।
তাই না? তখন ডিগ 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 করছে।
আসলে বাচ্চা এরকমই হয়,
হ্যাঁ সুতো চলে গেলে কান্নাকাটি করবে।
প্রথম ঘুড়িটা মানে
সুতো চলে গেলে কান্নাকাটি করে।
যা না ওইটার সাথে যা না সেন্টো নে, আবার এইটার সাথে এ আসবে না, ও
যাবো না, এটা খালি খেলবো। আরে হাওয়া উল্টা পাল্টা ঘুড়ি সামলানো
ও আসছে, ও তবু আসছে।
দেখ তোর কাছে চলে এসছে।
দেখ ভাই, সবাই কিন্তু এক বলছে আর তুই কিন্তু আলাদা বলছিস, তার মানে তুই হচ্ছে বিসি, মানে ভালো ছেলে। দেখ তুই দেখ ওইদিকে যা, ও যারা বলছে একটু কথা শোন। আবার
কোনটার সাথে খেলবি? রাশিটাকে ঢোক টান।
পুরো নিজে কিছু বুঝছে না, তারা
ওই জায়গায় করছিস কেন? ঘুরিয়ে গো, ঘুরিয়ে গো, ঘুরিয়ে
না 50 ফিউশন কি? What is this?
আমার গান চলছে
What is this?
প্লাস্টিকে ঢুকে টেনে দে না।
আমি রিল বানাবো বলে গান বানিয়েছি।
ও রিল।
প্লাস্টিকে ঢুকে
এ বুড়ো খেলবি কি?
কি হচ্ছে আমার গানও
ওই দেখি বুড়ো নখানা ঘুড়ি এই লটকাচ্ছে, নখানা ঘুড়ি
কাটা গেলে কাটা খাবি। ঢোক ঢোক, এ সুতো কিন্তু দে, সুতো
কোনো দিনও যেতে পারবে না। গেলে
এ সুতো যাচ্ছে আবার।
জুতো যা, জুতো কাছ দিয়ে সরে যা, নাহলে ওখানে জট পাকাবে। দেখি বুড়ো প্যাচ খেলছে, বুড়ো কি ঘুড়ি নিয়ে যেতে পারবে? ঘুড়ি দেখা যাচ্ছে না।
মনে হচ্ছে না।
উঠতে পারলো না এখনো।
আরে হাওয়াটা তো ওইদিকে নে, কি ঢুকবে কি, মানে মাথা মোটা দেখেছি, মানে এরম মাথা মোটা তো দেখিনি।
এটা প্যাচ খেলে না।
ভাই ঘুড়ি ওড়াচ্ছে, এটা প্যাচ খেলতে গেছে সামনে, এই যে ঘুড়ি, এটার সাথে আমাদের ঘুড়ি হচ্ছে কোথায়?
সব খা।
ওই আমাদের ঘুড়ি এইখানে, এই ঘুড়ির সাথে প্যাচ খেলবে, দেখা যাক কি হয়।
ঘুড়িটা টাল, সেটা বুঝিস না।
এ সুতো গোটা কিন্তু সঞ্জু।
দাঁড়া, ছাড়তে ছাড়তে যা, ছাড়তে ছাড়তে যা ভাই।
এ প্যাচ হচ্ছে এখানে, এ প্যাচ হচ্ছে এখানে। ঢোক ঢোক ঢোক, টেনে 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 দে, ছাড় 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 ছাড়, বো কাটা, বো কাটা।
এই কোনটা?
এই যে আমাদের আটকে আছে ঘুড়ি এই পাইপ লাইনে, ঘুড়ি ঘুড়ি এমনি সুতো এখানে পড়ে আছে, আর ঘুড়ি এমনি উঠছে এখানে।
ও টানবে না ওরকম, টানছে মনে হয়। টানছে টানছে নে, এই কাটা হবে, দেখ এই কাটা হবে।
এই যে প্যাচ হচ্ছে আমাদের। এ দেখতে পাচ্ছি না ঘুড়ি কোথায় গেল রে? ঘুড়ি কাটছি বল, আমাদের এক্সপ্লেন কর ঘুড়িটা আমাদের কী অবস্থায় আছে,
দেখো যখন তুমি কিছু করতে পারছো না,
ঘুড়িটা আমাদের কী অবস্থা সেটা আগে বল। ঘুড়িটা কেমনভাবে আটকে আছে?
ঘুড়ি তো আটকে আছে, সেটা একটা আলাদা কথা।
ঘুড়ি ট্যাঙ্কের পাইপে আটকে আছে, কিন্তু ঘুড়ি এইভাবে আমাদের এখন উড়ে যাচ্ছে, এইভাবে দেখতে পাচ্ছ।
দেখো এখান থেকে একটা জিনিস কিন্তু বোঝা যায়, এটা হচ্ছে এখান থেকে কিন্তু একটা জিনিস বোঝা যায় যে তুমি যখন কিছু পারছো না, ভগবানের হাতে ছেড়ে দাও, ভগবান তোমাকে দেখে নেবে।
হ্যাঁ, কিন্তু যেই আসছে সে কাটা খেয়ে যাচ্ছে।
শুধু হ্যাঁ, ভগবানকে বলতে হবে ওম নমো ভগবতে বাসুদেবায়।
একদিন পাওয়া যায় এটা। আমাদের ঘুড়ি শুধু এখানে ছিঁড়ে গেছে, কিন্তু ঘুড়ি এখনো উঠছে আমাদের। এই যে
এটা অটো পাইলট করা আছে,
অটো পাইলাম, এই ঘুড়ি তা উড়ে যাচ্ছে এখানে।
অত
এই যে
একটা কারণে উঠতে পারে, যদি এটা ডগায় আটকে থাকে ডগা থেকে খুলে যাবে, আর যদি একটু সুতো রয়ে যায় তাহলে রয়ে যাবে।
তাই আমাদের ঘুড়ি এমনিই উঠছে।
অটো পাইলট দেওয়া।
ঘুড়ির সাথে প্যাচ খেলার জন্য এই যেখানে একটা ঘুড়ি এসছে, আমাদের ঘুড়ি একদম ঠিক জায়গায় বসে আছে। এই ঘুড়িটা কাটার জন্য একাই, ও একাই দেখে নেয় ওই সব ঘুড়িকে। আমাদের অটো ঘুড়ি না, ওই জন্য অটোমেটিক প্যাচ খেলা হবে। দেখা যাক কী হয়।
এই অটো পাইলটের নাম জানিস কি? প্যাটল।
এই যে ঘুড়ি উঠছে আমাদের প্যাচ খেলার জন্য চলে এসছে।
দেখ পুরো ঢুকছে, দেখ ঢুকছে, দেখ নিয়ে নিয়ে।
এই যে ঢুকছে আমাদের ঘুড়ি চলে এসছে এদিকে, এই প্যাচ খেলার জন্য এসছে।
ও ভাবছে মনে হয়
দেখা যাক দেখা যাক দেখা যাক কী হয়। চ চ কাটতে হবে। আমাদের ঘুড়ি ওড়ানো হয়ে গেছে এখন। এখন আমরা যাচ্ছি নিচে একটু ফ্রেশ ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে স্নান দান করে আবার আসবো বিকালের দিকে। এখন মতন টাটা।
তো আমরা আবার চলে এসেছি ছাদে। এই যে ঘুড়ি আরও উঠছে আকাশে, মোটামুটি অনেকগুলো ঘুড়ি উঠছে এদিক ওদিক মিলিয়ে। আমরা রেডি হচ্ছি ঘুড়ি ওড়ানোর জন্য। এই যে দেখা যাক কী হয়। প্যাচ খেলার সময় সে আর ভিডিও করতে পারছি না, কারণ সবাই যেহেতু প্যাচ প্যাচ খেলছে। একটু আগে কাটা খেয়ে গেছে একটা।
ম্যাচ খেলতে পারছি, ও খেলতে পারছে না বলে ভিডিও করতে পারছি না।
এই যেখানে একটা ঘুড়ি উঠছে, চলো দেখা যাক কী হয় আপডেট। এই যেখানে ভাই, এখানে বান্টিরা। তো এই যে আমাদের ঘুড়ি ওড়ানো স্টার্ট হয়ে গেছে, ঘুড়ি উড়ে গেছে। চল ভাই আয়, তুইও আয়। এই যে আমি ভিডিও করছি, আমি ওড়াবো একটু পরে ঘুড়ি। তার প্যাচ টুক খেলুক, তারপরে আমিও খেলবো প্যাচ। এ বারবার ফোকাস হয়ে যাচ্ছে, কি যেন ব্লার ব্লার হয়ে যাচ্ছে। সামনের দিকে ঘুড়ি হচ্ছে সবাই, দেখা যাক কী আপডেট হয়। উপরে একটা ঘুড়ি আছে, ঘুড়ি কাটার চেষ্টা করবো। চলো দেখা যাক। এই যে আমাদের ঘুড়ি উড়ে গেছে, সামনে আছে ঘুড়ি, উপরের দিকেও আছে ঘুড়ি। দেখা যাক কার সাথে প্যাচ খেলি। আর এদিকে তো ভালো ঘুড়ি উঠছেই, এই যে, আর পিছন দিয়ে ঘুড়ি উড়াচ্ছে মানুষ।
বড় বড় রাউন্ড মার।
আমাদের ঘুড়িগুলো
কতবার করতে
এই যে এখানে একটা প্যাচ, এখানে একটা প্যাচ ছুটে গেছে, উপরে আছে একটা ঘুড়ি, এখানে একটা ঘুড়ি। দেখা যাক কে ঘুড়ি কাটছে।
সবাই জানে এখানে।
টান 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 টান, টেনে যা, টান।
আরে ঘুড়ির মুখ কি সিধা উঠছে যে টেনে বললে হয়ে যাবে?
আমি লোক বলবো ডান দিয়ে ঘুরে যাচ্ছি,
ঘুরে যাচ্ছে তো, ওটাই তো।
কি ঘুড়ি আমাদের শুধু ঘুরেই যাচ্ছে নাকি?
সেটা তুই এনেছিস সেটাই বল।
আমি জানি, ও গেছিল। এই যে এ সামনে কালো আছে একটাই, দেখ।
দেখতে পেয়ে
আমরা অন্ধ না।
চ একটা চলছে ঘুড়ি, ভালো প্রতিযোগিতা, দেখা যাক কে জেতে কে হারে। কেন কালো ঘুড়ি একটার সাথে সবুজ প্যাচ হচ্ছে, এখানে আমাদের ঘুড়ি এখানে একাই বসে আছে, কেউ আসছে না প্যাচ খেলার জন্য।
করতো না, মাথার ভয় লাগছে,
কালোটা কেটে গেছে, বোক কাটা কাটা, ওই যে ঘুড়িটা কেটে গেছে। এই যে আমাদের ঘুড়ি কেটে দিয়েছে, এই যে ঘুড়ি।
পারলে পিছনে কেটে ফেলবো।
ও এই কাটার সময়টা দেখা দিলাম না, এই ভাইয়ের জন্য হয় কাটা হয়ে গেছে।
ঘুড়িগুলো আমার ওড়াতে ইচ্ছা হচ্ছে না, মা খালি বলছে
কেন ঘুড়িগুলো বাজে, কিন্তু যাই হোক আমাদের বিশ্ব একবার তিনটে ঘুড়ি কেটেছে এসেই প্রথমেই, ও দেখাতে পারিনি কিন্তু ভালো কেটেছে।
কেমন টাল খাচ্ছে।
আর এখানে ভাইও একটা ঘুড়ি কেটে দিয়েছে।
10 বছর পরে ওড়ালাম।
এই যে এখানে ভাই একটা প্যাচ খেলে, দেখা যাক কী হয়, দেখা যাক দেখা যাক দেখা যাক। এ আবার ঠিক আছে, কাটা হয়ে গেছে, ঠিক আছে, কি করার নেই।
দিয়েছি উঠে।
সঞ্জুর ঘুড়ি উড়ে গেছে।
এ না না ধরবো না।
ধর না এবারে, ধর লাটা, ধর ধর না।
আরে
দড়ি উড়ে গেছে।
সঞ্জু একটা না না উড়িয়ে ঘুড়ি একটা কেটে ফেলেছে, কীভাবে সঞ্জুই জানে।
আরে সে তো আমি তো ওরকমই।
আর এখানে আরো দু তিনটে ঘুড়ি উঠছে, সঞ্জু বলছে কেটে শেষ করে সব কটা ঘুড়ি, দেখা যায় সঞ্জু কী করে।
বড় প্লেয়ার কোথায়? বড়
বড় বেড়া বুড়ো নাকি একসাথে 9টা ঘুড়ি লটকেছে।
এই আসতে শুরু হয়ে যাচ্ছে। আয় আয়।
এ চ চ চ, এই তো ধরবো, লাটাই ধরবো, লাটাই ধরবো, লাটাই ধরবো ভাই।
তুই যাস না, ওপরে তোল পুরো, ওকে নিচে যেতে দে, তুই শুধু লাত ছাড়, শুধু লাত ছাড়বি, ওকে টানতে দে, ওকে টানতে দে, ওপরে তুলিস না, তুলিস না ওপরে।
এই যে দেখা যাক, দেখা যাক, সঞ্জু রেডি প্যাচ, লাটাই ধরবো।
না না ধরতে হবে।
তুই তুই
আমরা ঘুড়ি আমাদেরকে দু তিনবার কেটেছিল, আমাদেরকে দু তিনবার কেটেছিল, আমাদের কেটে দিয়েছে ঘুড়ি। ওই যে কেটে যাচ্ছে, এই যে আমাদের ঘুড়ি। এ একটা ঘুড়ি সামনে চলে এসেছে। হ্যাঁ আবার চলে এসছে কতগুলো ঘুড়ি। এই যে আমাদের ঘুড়ি প্যাচ চলছে এখানে দেখতে পাচ্ছ, এই যে আমাদের এখানে ঘুড়ি, এইখানে ঘুড়ি। আবার প্যাচ খেলা করে দেখো না, ভিডিও করলে ঘুড়ি কেটে যাচ্ছে, ওই জন্য আমরা ভিডিও করবো না। চ চ আবার কাটা হবে, প্যাচ খেলে দেখাচ্ছি। ভাই ভাঙা ঘুড়ি ওড়াচ্ছে, এই যে ঘুড়ি মুখ ভেঙে গেছে।
নিজেদের ঘুড়ি কেটে দিয়েছে এটা বল।
হ্যাঁ নিজেদের ঘুড়ি কেটে দিয়েছে, ভাঙা ঘুড়ি উড়ে। এনে ওরা লাটাকে ধর একটু নি, ওরা ধর, আমি ভিডিওটা করি ধর। এ সঞ্জু, সঞ্জু ধর না, ধর একটু লাটাই ধর। ছিঁড়ে গেছে নাকি?
না না
না না আছে। এই যে বুড়ো ওড়াচ্ছে আমাদের ভাঙা ঘুড়ি, নিজেদেরকে নিজেদের ঘুড়ি কেটে যায় তো
আবার ঘুড়িটা কেটে দিয়ে ওরা।
কি অবস্থা। কিন্তু বুড়ো ভাঙা ঘুড়ি উড়িয়েছে। আর মোটামুটি আমরা ভালোই কেটেছি, পিছনে কেউ জেনজি ছিল তাদেরকে কেটে উড়িয়ে দিয়েছি। জেনজিরা কেমন কেটেছি বল?
তা হাম তো দিখা দি।
জেনজিরা কি বলেছিল বল সেটা? জেনজিরা কি বলেছে বল?
তুই ঘুড়ি কাটলে আর কি করে বললে একটা ভুলে গেছি।
আমাদের ঘুড়ি কেটে দেখা, ঘুড়ি ওড়াবো না, দরকার নেই।
ধারে কেউ ফেলে দেবে।
পরপর দুটো উড়িয়েছে, ওরাই কাটা গেছে অন্যদের কাছে।
হ্যাঁ বলেছিল আমাদের কি যে আমার ঘুড়ি কেটে দেখা, ঘুড়ি ওড়ানো ছেড়ে দেবো আজকে। লজ্জা ওই জেনজিরা।
লজ্জা এদিকে খেলেনি, আমার সাথেও খেলেনি, ওখানে গিয়ে কাটা গেছে দুটোই পর্ব একই কালারের খয়েরি।
হ্যাঁ লাস্ট পুরো খেলছে ভাঙা ঘুড়ি নিয়ে ওড়াচ্ছে বুড়ো, এই যে বুড়োর ভাঙা ঘুড়ি। আর এইখানে ঘুড়ি, বুড়ো নাকি প্যাচ খেলে এই ঘুড়ির সাথে। এইটা এটা খায় কাট। কি হচ্ছে আমাদের ঘুড়ি, ঘুড়ি নিয়ে ফুটবল খেলা হচ্ছে। এই যে হাত ঘোড়া আবার জেনজিরা এসছে।
জেনজিদের না খয়েরি কালার।
হ্যাঁ জেনজিরা বলেছিল যে কাঠতালে আর ঘুড়ি ওড়াবে না।
এইবার যা একটা করে তাকাবে পুরো ঢুকে যাবে। দেখ
পুরো টঙ্কা, পুরো টঙ্কে তোল, টঙ্কে তোল, টঙ্কা টঙ্কা।
ঘুড়ি কই? আরে কোথাও তো একটা আটকে গেছে।
ওই যে ওই ঘুড়ি আটকে গেছে বুড়োর, ভাঙা ঘুড়ি ওড়াচ্ছে, বিশ্ব ধরে আছে লাটাই। ওই যে বুড়োর ভাঙা ঘুড়ি, ভাই ঘুড়ি এখনো ভেঙে গেছে, ঘুড়ি গেছে।
ফটো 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 নর্মাল ফটো তোল।
তুলেছি কে নে না, তুলেছি তো।
আরে ফটো তোল না, চল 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 না রে, পুরো তোল।
কে কোন দুয়ো পারে না।
আরে পুরো তোল না, ভিডিও ফটোটা তোল। তোল তুলে যাচ্ছে, তুলে দে।
এই যে বিশ্ব অন্ধকারে ঘুরে বেড়াচ্ছে, আর আমাদের এই ঘুড়িটা সবাইকে কেটে দিচ্ছে, জানি না কেন। সঞ্জুর ঘুড়ি তো কে কেটে দিয়েছে বল?
বুড়ো
বুড়ো কি সবার ঘুড়ি কেটেছে, সবার বুড়ো সবার ঘুড়ি কেটে দিয়েছে। কেন ভাই?
নিজেদের ঘুড়ি, সবার ঘুড়ি মানে তো
মানে আমাদের সবার
মানে পুরো আকাশ ফাঁকা করে দিয়েছে, এটা বলতে
ফাঁকা করে দেবে,
ভুংচাং ঘুড়ি উড়িয়ে ঘুড়ি সবার কেটে দিয়েছে।
নিজেদের ঘুড়ি কাটে উড়িয়ে দিয়ে অন্যদের কাছে গিয়ে কাটা খাচ্ছে।
হ্যাঁ, ওই কারণে আমরা ওই জন্য নিজেরা কাটা খেয়েছি ওর ঘুড়ির জন্য। একটা ভাঙা ঘুড়ি উড়িয়ে সবাইকে কেটেছে। আর এখানে সবাই উড়াচ্ছে, এই যে বিশ্ব আছে এখানে, সবাই আছে। অন্ধকার হয়ে গেছে, দু একটা ঘুড়ি উঠছে তাও। দে দে চ চ
আমার হাত পা কেটে দেবে।
ঘুড়ি লাগাচ্ছি, দাঁড়া ভাই, গোটাতে আকাশ কাটছে।
এই যে ক্যামেরায় বোঝা যাচ্ছে না, এত অন্ধকার হয়ে গেছে।
ঘুড়ি আর নামাতে পারবে না।
যাচ্ছে বাড়ি, ঘুড়ি ওড়ানো শেষ। এই বুড়ো ভাঙা ঘুড়ি উড়িয়েছে আর সবার ঘুড়ি কেটে দিয়েছে।
আবার বলে সবার ঘুড়ি, বল নিজেদের ঘুড়ি সব কেটে
টাটা। ও নিজেদের ঘুড়ি। তো চলো সবাই চলে যাচ্ছে সবাই, চলো টাটা।
চলো।
তো চলো বিশ্বকর্মা পুজোর ব্লগ জানি না কেমন কতটা ভালো হয়েছে কি বাজে হয়েছে, শেয়ার ভিডিও এবার করাই হয়নি, যা হয়েছে তা তোমার সাথে শেয়ার করলাম। ভালো লাগলে ভিডিওটা লাইক করো, অবশ্যই শেয়ার করো, অবশ্যই ভিডিওটা কমেন্ট করে জানিও, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে।
কোনো কারণবশত হয়তো লাস্টের দিকে ভিডিওটা কোনো সাউন্ড আসেনি। যাই হোক, তোমাদের বিশ্বকর্মা পুজোর ব্লগটা কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক করো, সবার সাথে কিন্তু অবশ্যই ভিডিওটা শেয়ার করো। আর তোমরা বিশ্বকর্মা পুজোর দিন কেমন ঘুড়ি উড়ালে আর কটা ঘুড়ি কালে সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। আর দেখা হচ্ছে আবারও খুব তাড়াতাড়ি আর একটা কোনো ধামাকাদার ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর লাইফটাকে জাস্ট ফাটিয়ে এনজয় করো। এখনের মতন এইটুকুই শেষ, টাটা।